হযরত মুসা আলাইহিসসালাম বনি ইসরাইল সমুদ্র পার হবার পর নেতৃত্ব ও কর্তৃত্ব হযরত মুসা আলাইহিসসালাম ও হারুন আলাইহিসসালামের উপর দায়িত্ব ছিল এবং হযরত মুসা আলাইহিসসালাম স্বীয় ভ্রাতা হযরত হারুন আলাইহিসসালামকে বাইতুল কোরবান তথা কোরবানি ও উৎসর্গিত দ্রব্যের তত্ত্বাবধায়ক নির্ধারণ করলেন। অর্থাৎ আল্লাহর রাহে উৎসর্গের জন্য যেসব সামগ্রী আসবে তা হযরত হারুন আলাইহিসসালামকে মারফত কোরবান গাহে রাখা হবে। সেই সময় আসমানি আগুন এসে তা পুড়িয়ে ফেলত। আর এটাই ছিল কোরবানি, নজর ও নেওয়াজ আল্লাহর দরবারে কবুল হওয়ার নিদর্শন। এই বিষয়ে কারুনের হিংসা হয়। সে বলল, আপনি নবীও আবার কওমের সর্দারও, আর হারুন কোরবান গায়ের তত্ত্বাবধায়ক হবে, কিন্তু কোনো বিষয়ে আমার কোনো ক্ষমতা ও কর্তৃত্ব থাকবে না, তা কি আমি সহ্য করতে পারি? অথচ আমি তাওরাতের হাফেজ ও আলেম। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকেই নির্ধারণ হয়েছে, এই বিষয়ে আমার কোনো কর্তৃত্ব নেই। আল্লাহ তাআলার পক্ষ থেকেই এটাই সিদ্ধান্ত হয়েছে। কারুন তখন বলল, এটা অবশ্যই জাদু বলে ঘটেছে। এই কথার পর বনি ইসরায়েলের অনেক সর্দারকে বিভিন্ন প্রলোভন ও ষড়যন্ত্রের মাধ্যমে সে তার দলে করে নিল। এইভাবে উভয়ের মধ্যে সংঘাত শুরু হয়। এরপর আল্লাহ তাআলা যখন যাকাত ওয়াজিব করলেন, তখন মুসা আলাইহিস সালাম কারুনের নিকট এসে প্রতি হাজার এক দিনার যাকাত তলব করলেন। কারুন হিসাব করে দেখল এতে তার প্রচুর অর্থ হাতছাড়া হয়ে যাচ্ছে। ফলে সে চিন্তিত হয়ে বনি ইসরায়েলকে একত্র করে বলল, এতদিন যাবৎ মুসা যা বলেছে তা তোমরা মেনে নিয়েছ, কিন্তু সে তাতে সন্তুষ্ট হয়নি। এখন সে তোমাদের মাল সম্পদ গ্রাস করার ফন্দি করেছে। লোকজন বলল, আপনি আমাদের সর্দার, জ্ঞানী, গুণী ও বুদ্ধিমান, সুতরাং আপনি যা বলবেন আমরা তা মেনে নিতে প্রস্তুত আছি। কারুন নির্দেশ দিল যে অমুক ব্যভিচারিণীকে নিয়ে আসো, তাকে তার চাহিদা মতো অর্থ সম্পদ দিয়ে তাকে এ কথা বলতে সম্মত করো যে সে মুসার উপর তার সঙ্গে ব্যভিচারের অভিযোগ তুলবে। লোকজন যখন এ কথা শুনবে তখন তার থেকে দূরে সরে যাবে এবং তার বিদ্রোহী হয়ে যাবে। ফলে আমাদের সবার জন্য তার গোলামি থেকে নিষ্কৃতি মিলবে। নরাধম কারুনের নির্দেশ মতে উক্ত ব্যভিচারিণীকে নিয়ে আসা হলো। তাকে প্রচুর অর্থের প্রলোভন দিয়ে এই বিষয় সম্মত করা হলো। কারুন এবং তার লোকজন বনি ইসরায়েলকে সমবেত করে মুসা আলাইহিস সালামের নিকট নিয়ে যায় এবং বলল, এসব লোকজন সমবেত হয়েছে এদের উদ্দেশ্যে কিছু ওয়াজ নসিহত করার জন্য। হযরত মুসা আলাইহিস সালাম বাইরে এসে ওয়াজ নসিহত শুরু করলেন। ওয়াজের মধ্যে শরীয়তের বিভিন্ন বিধি সম্পর্কে আলোকপাত করলেন। তার মধ্যে চোরের সাজা হলো হাত কেটে ফেলা, ব্যভিচারের অপবাদ আরোপের সাজা আশি কোটা, আর বিবাহিত ও সুস্থ মস্তিষ্ক সম্পন্ন হলে তাকে সঙ্গে সার অর্থাৎ পাথর মেরে জীবনযাপন করার বিধানও উল্লেখ করলেন। এ সময় কারুন দাঁড়িয়ে বলে উঠল, এই অপকর্ম যদি আপনি করেন তাহলে তার সাজা কি হবে? তিনি বললেন, আল্লাহর বিধান সবার জন্যই সমান। কারুন তখন বলল, আপনি অমুক মহিলার সাথে ব্যভিচার করেছেন।
হযরত মুসা আলাইহিস সালাম বললেন, তাকে ডেকে নিয়ে আসো, যদি সে স্বীকার করে তাহলে সত্য হবে। সুতরাং উক্ত মহিলাটিকে হাজির করা হলো। হযরত মুসা আলাইহিস সালাম তাকে বললেন, হে মহিলা, সত্যি কি আমি তোমার সাথে কখনো এই অপকর্ম করেছি যা এরা বলতেছে? আমি তোমাকে সেই সত্তার দোহাই দিচ্ছি যিনি বনি ইসরায়েলের জন্য সমুদ্রের রাস্তা করে দিয়েছিলেন এবং তাওরাত নাজিল করেছিলেন। তুমি ঠিক ঠিক বলবে। উক্ত মহিলা তখন তাদের শেখানো কথা বলে যায় এবং বলল, এরা মিথ্যাবাদী, কারণ আমাকে এই পরিমাণ অর্থ দিয়ে আপনার উপর ব্যভিচারের অপবাদ আরোপ করতে বলছে। কারণ এ কথা শ্রবণে চিন্তাগ্রস্ত হয়ে যায় এবং মাথা নিচু করে ফেলল। অন্যান্য নেতারা নিশ্চুপ হয়ে যায়। সবাই তখন আল্লাহর আযাবের ভয়ে ভীত হয়ে যায়। হযরত মুসা আলাইহিস সালাম সেজদায় লুটিয়ে পড়লেন, কেঁদে কেঁদে আল্লাহ তাআলার কাছে আরজ করলেন, হে আমার পরওয়ারদিগার, এই দুশ্মন আমাকে যথেষ্ট পরিমাণ কষ্ট দিয়েছে, আমাকে সে লাঞ্ছিত অপমানিত করেছে। যদি আমি সত্যি রাসূল হয়ে থাকি তাহলে আমাকে তার উপর ক্ষমতাবান করো। আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহী নাজিল হয়, হে মূসা, মাথা উত্তোলন করো এবং জমিনকে নির্দেশ দাও, যা তুমি চাও সে তা পালন করবে। সুতরাং হযরত মুসা আলাইহিস সালাম জমিনকে নির্দেশ দিলেন যে কারুনকে গ্রাস করে নাও। সাথে সাথে মাটি কারুনকে গ্রাস করা শুরু করলো। আস্তে আস্তে সে মাটির মধ্যে দেবে যেতে লাগলো। কারুন মুসা মুসা বলে চিৎকার শুরু করলো, অপরিসীম কান্নাকাটি করতে লাগলো। এমনকি সে সত্তর বার মুসা আলাইহিস সালামকে ডাকলো, কিন্তু তার ডাকে কোনো উপকারই হলো না। অবশেষে মাটির অতল গহ্বরে তলিয়ে যায়। আল্লাহ পাক আমাদের সবাইকে হিংসা ফাসাদ থেকে রক্ষা করুক। আমিন।